অবিশ্বাস্য হলেও সত্য, ময়মনসিংহের হালুয়াঘাটের বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজে অধ্যক্ষসহ কর্মরত সত্তর জনের মধ্যে পঞ্চাশ জনের সনদই জাল। কলেজটির অধ্যক্ষ ঢাকা কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সনদ দিয়ে কয়েক বছর ধরে দায়িত্ব পালন করছেন। শুধু তাই নয়, যোগ্যতা হিসাবে শিক্ষকরা যে বিষয়ে অনার্স পাশ করেছেন বলে সনদ দিয়েছেন সেই কলেজে অনার্সে ওই বিষয়টিই নেই। তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে অনিয়মের আরও চিত্র। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
ময়মনসিংহের হালুয়াঘাটের বনপাড়া আদর্শ স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো নিরানব্বই সালে। এই প্রতিষ্ঠানে শিক্ষক, কর্মকর্তা ও অফিস সহায়ক নব্বই জন। তাদের মধ্যে অধ্যক্ষসহ নিয়োগে ব্যাপক অনিয়ম পাওয়া গেছে পঞ্চান্ন জনের। এর মধ্যে কলেজ শাখায় কর্মরত সত্তর জনের মধ্যে পঞ্চাশ জনেরই জাল সনদ। নানা অভিযোগ ওঠায় উপজেলা সহকারী কমিশনারের নেতৃত্বে গঠন করা হয় তিন সদস্যের তদন্ত কমিটি। কলেজের অধ্যক্ষ ইমদাদুল হক ঢাকা কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের কথা বললেও তদন্তে দেখা গেছে সংযুক্ত সনদটি জাল। অধিকাংশ শিক্ষক স্ক্যান করা স্বাক্ষর ও জাল সনদ ব্যবহার করে চাকরি নিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে তদন্ত প্রতিবেদনে। কয়েকজন শিক্ষকের ক্ষেত্রে দেখা গেছে তারা যে কলেজ থেকে পাশ করেছেন সেই কলেজ ওই বছর অনুমোদনই পায়নি। আনন্দমোহন কলেজ থেকে সনদ পাওয়া শিক্ষকদের ক্ষেত্রে দেখা গেছে তিনি যে বিষয়ের সনদ জমা দিয়েছেন আনন্দমোহন কলেজে সেই বিষয়ে অনার্স চালু নেই। দীর্ঘ তদন্ত শেষে আসলে আপনারা কি কি অনিয়ম পেয়েছেন যদি একটু জানান।
অধ্যক্ষ মহোদয় কাম্য শিক্ষাগত যোগ্যতা নাই, অধ্যক্ষ হতে পারেন না, উনি পঞ্চম গ্রেডে বেতন নিতে পারেন না। জাল করেছে, স্বাক্ষর স্ক্যান করে উনি এই নিয়োগের সৃজন করেছে। অর্থাৎ এমপিওর আদেশ পাওয়ার পরে উনি মৌখিকভাবে স্বীকারও করেছেন।
ভুয়া সার্টিফিকেট ওইগুলো ওইটাতে বেতন করাইছে। তারা আবার দুইটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আবার তাৎক্ষণিক নতুন সার্টিফিকেট নিয়ে আসছে।
এত বড় অনিয়ম, দীর্ঘদিন ধরে তারা সরকারি কোষাগার থেকে বেতন নিচ্ছে, তাদের সনদ জাল, এটা আসলে কাদের জন্য হয়েছে, কারা দায়ী?
আর ওই যে এটার সাথে সংশ্লিষ্ট ছিল ময়মনসিংহ ওই যে ইয়ে মাধ্যমিকের বড় বড় পোস্টে ওনাদেরকে নিয়োগ দিচ্ছে সরকার। এখন তারা যদি এগুলো যাচাই না করে দিয়া দেয় তাহলে এটা দুঃখজনক দেশের জন্য ভাই।
তদন্তে বলা হয়েছে পাঁচজন প্রভাষক একসঙ্গে দুইটি প্রতিষ্ঠানে চাকরি করে সরকারের কাছ থেকে দুইটি প্রতিষ্ঠানের বেতন ভাতা নিয়েছেন। প্রতিষ্ঠানের অধ্যক্ষ ইমদাদুল হক সহ তিনজনের নাম উল্লেখ করে প্রতারণা মামলা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আলী নূর খান। গ্রেফতার করা হয়েছে অধ্যক্ষকে। Mostafa Mallick, Channel I, Dhaka.